Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.
বিশ্ব উষ্ণায়নের কথা চিন্তা করে বৃক্ষরোপণ কর্মসূচি করল সিদ্ধা। একটি গাছ একটি প্রাণ, এই প্রবাদ আমরা সকলেই জানি, কিন্তু দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে পৃথিবীর বুকে একজন নাগরিক হিসেবে আমরা কজনই বা এই কথা মেনে চলি। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবী একটু একটু করে ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থেকে বাঁচাতে পারে একমাত্র গাছ। ছোটবেলায় আমরা অনেকেই বৃক্ষরোপণ করতাম। একটি ছোট্ট চারা ধীরে ধীরে বড় হয়ে সমাজকে রক্ষা করবে সেই কথা মাথায় রেখে গাছ লাগাতাম। আজও সেই কথা মাথায় রেখে সিদ্ধা বৃক্ষরোপণ অনুষ্ঠান করা হলো। গাছ লাগাও প্রাণ বাঁচাও এই প্রকল্পে এবার সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন টলিউড অভিনেত্রী সোহিনী সরকার। তিনি জানালেন, দেশের নাগরিক হিসেবে তিনি যেমন এই গাছ লাগানোর উদ্যোগে হাত লাগিয়েছেন, ঠিক তেমনই সমাজের সকল মানুষের এগিয়ে আসা উচিত, কারণ গাছ একমাত্র আমাদের জীবন রক্ষা করতে পারবে।
আমাদের তো অনেক বেশি ফিল্ডে ওয়ার্ক করতে হয়, তখন কিন্তু এত কষ্ট হতো না। লাস্ট পাঁচ বছরে যা রাস্তায় মানে এত গরমে কষ্ট পাই, এইটা থেকে বোঝা যায় যে ধরুন আমার আমি batch of nineteen eighty seven, তার থেকে যখন কাজ শুরু করেছি নাইনটি ওয়ান ওয়ার্ডস কলকাতা পুলিশে কাজ করি, তো আজকে প্রায় চব্বিশ, আপনার হিসাব করুন প্রায় তেইশ তেত্রিশ চৌত্রিশ বছর। এর মধ্যে লাস্ট পাঁচ ছ বছরে মানে অসম্ভব, মানে এখন আর নেওয়াই যায় না। এবং এই দু বছরে তো এত কষ্ট হয়েছে যে রাস্তায় যারা কাজ করছেন তারা বুঝতে পারছেন যে প্রতিদিন কি কষ্টটা ফেস করতে হচ্ছে।
এয়ারপোর্টে যখন ফ্লাই ডাউন করবেন, দেখবেন এয়ারপোর্টের ওপরে it is a greenest part of the country যদি দেখেন, এবং প্রচুর জলাভূমি আছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে, আজকে এখানে এই প্লেজটা আমাদের নেওয়া উচিত যে এই সবুজ যেটা আমাদের আছে সেটাকে সংরক্ষণ করা এবং জলাভূমি যেটা আমাদের আছে সেটা সংরক্ষণ করা, কারণ খুবই ব্লেসড এবং যে আমাদের এখানে জলের ক্রাইসিস নেই, আমাদের এখনো সেই সিচুয়েশন আসেনি যে আমাদের পয়সা দিয়ে খাবার জল কিনতে হয়েছে। সুতরাং এইটাকে দায়িত্বপূর্ণভাবে সংরক্ষণ করা আমাদের এটা একটা আশু কর্তব্য, এবং এইটা আমরা করতে পারি যদি আমরা এই সবুজায়ন প্রকল্পের মধ্যে আমাদের এনভায়রনমেন্টটাকে, আমরা পরিবেশটাকে ঠিক রাখি, আমাদের বায়োডাইভার্সিটি কনজার্ভ করি। So let's all pledge together for having a greener and a brighter future with a note on hashtag plant for mother.
বৃক্ষরোপণ এখন তো আমাদের শেষ বয়সে এসে যখন প্রায় ধ্বংসের মুখে, যখন সব কিছু প্রায় শেষের মুখে, তখন আমাদের বোধহয় বোধোদয় হয়েছে। আদৌ হয়েছে বলে আমাদের মনে হয় না। যে চারপাশে যেভাবে কিছুদিন আগে আমার বাড়ির সামনে পিচের রাস্তা হচ্ছে, তো আমার বাড়ির সামনে একটা গাছ কাটা মানে গাছ আছে, তো সেটা প্রথমে কাটার জন্য ইঞ্জিনিয়ার এসে প্রথমে বললো গাছটা কেটে দিতে হবে, যেটা সহজ, যার কোনো ভাষা নেই, প্রতিবাদের কোনো ভাষা নেই, কারণ এ তো মানুষ নয়। একটা মানুষের বাড়িতে উচ্ছেদ করে দিলে পরে তারা এসে প্রতিবাদ করবে, ধর্ণা দেবে, গাছ তো সেটা করতে পারে না। তাই জন্য সবার আগে গাছ কাটো, যেটা সহজ আমরা প্রথমেই সেটার আগে নির্মূল করে দিই। সব জায়গাতে যেখানে যেখানে প্রকৃতি আছে, যেখানে পাহাড় আছে, পাহাড় কেটে এইটা হচ্ছে, তৈরি হচ্ছে, প্রচুর কিছু মানুষের উন্নতির জন্য হচ্ছে, কিন্তু আদৌ কি সেটা মানুষের উন্নতির জন্য বলে তো আমার মনে হচ্ছে না। রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, তিস্তা নদী আমাদের নর্থ বেঙ্গলের এত সুন্দর একটা নদী, যার জন্য নর্থ বেঙ্গল বেঁচে আছে, সেই তিস্তা নদী শেষ হয়ে যাচ্ছে, ফরেস্ট শেষ হয়ে যাচ্ছে, পশু পাখি মেরে দিচ্ছে, চামড়া দিয়ে ব্যাগ হচ্ছে, জুতো হচ্ছে, সব কিছুই তো ধ্বংসের মুখে। তো তার মধ্যেও তারপরে আমরা যখন গরম হয় তখন আমরা বলি বাবা কি গরম, এই এসি লাগানো হচ্ছে, সেই লাগানো হচ্ছে, সব কিছুই আমরাই কষ্ট মানে জিনিসগুলো নষ্ট করছি। তারপরে যখন সেটার ফল আমাদেরকে ভোগ করতে হচ্ছে তখন আমরা বলছি বেশি গরম, বেশি বৃষ্টি, বেশি ঠান্ডা, তখন আমাদের সব কিছু নিয়ে তৈরি হচ্ছে। আর আমার যাদের টাকা আছে তারা গন্ডায় গন্ডায় ঘরের মধ্যে এসি লাগাচ্ছে পাঁচটা দশটা, যাদের নেই তারা আরও বেশি কষ্ট পাচ্ছে। এটাই হলো আমাদের এখনকার সিনারিও। তার মধ্যেও কিছু মানুষ তারা এরকম ধরনের উদ্যোগ নেন, তারা গাছ লাগাচ্ছেন। আমরা সবাই জানি, এমন কোনো মানুষ আছে যাকে যে জানে না যে গাছ লাগানো উচিত নয়? সবাই জানে যে গাছ লাগানো উচিত, সবাই জানে কি কি করা উচিত, তারপরেও আমরা করি না। কারণ আমাদের ছোটবেলা থেকেই ঠিক করে শেখানো হয় না যে কি কি করা উচিত। আমরা প্লাস্টিককে রাস্তায় ফেলে দিই, মানে আমিও করেছি। আমরা জানি না, আমাদের জানি আমরা ঘরটা সুন্দর রাখতে হবে, রাস্তাঘাট সুন্দর রাখতে হয়, অথচ আমরা দেশের কথা বলি, আমরা বলি আমাদের দেশ সুন্দর, আমাদের দেশ, দেশের নাগরিক আমরা, ক্রিকেট খেলা নিয়ে, ফুটবল খেলা নিয়ে দেশ জিতলে আমরা এত কিছু করি, ফিফটিন্থ অগস্টে সারা জায়গাতে ফ্ল্যাগ লাগাই, কিন্তু সেই ফ্ল্যাগগুলো, প্লাস্টিকের ফ্ল্যাগগুলো রাস্তাঘাটে ফিফটিন্থ অগস্টে যেই সমস্ত পতাকা উত্তোলন হয়ে যাওয়ার পর সেগুলো আমরা ফেলে রাখি। তো এটা তো আমরা সবাই করি, মানে এমন কোনো মানুষ নেই যে করেন না। তার মধ্যে একজন মানুষ যে এটাকে বলেন যে না করবে না, তখন তাকে আমরা সবাই বলি বাবা বেশি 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 পাগল, মানে কি দরকার করার এগুলো, মানে ঠিক আছে তো, মানে রাস্তাঘাটটা তো আমার নয়, মানে আমাদের দেশ আমার, কিন্তু দেশের রাস্তাঘাটগুলো আমার নয়, আমার বাড়িটা আমার, কিন্তু রাস্তাঘাট যে কোনো জায়গা সব কিছু আমরা নষ্ট করতে পারি। তো এইটা আমরা, এই অ্যাওয়ারনেসটা আমাদের মধ্যে কোনোদিনও তৈরি হয়নি। আশা করি আমাদের এই প্রজন্মের মধ্যে, আপনাদের কারোর মধ্যে তো এটা তৈরি হয়নি, আমার মধ্যেও হয়নি। পরবর্তী প্রজন্ম হয়তো আমাদের থেকে বেশি শিক্ষিত হবে, তারা আদপে যে বুদ্ধিমান বলতে যেটা বোঝায় তারা হবেন বলে আশা রাখি। এখন জানি না, এখনো সোশ্যাল মিডিয়ার যুগ, পরবর্তী প্রজন্ম তো সারাক্ষণই ফোনের মধ্যে রয়েছে, আমরাই সেগুলো শিখিয়েছি। তো আসলে কি কোন দিকে আমরা যাচ্ছি আমি জানি না। তো তারপরেও এরকম ছোট যখন উদ্যোগ নেওয়া হয়, সে উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এতগুলো মানুষ এই গরমের মধ্যে ঘেমে এনে এখানে এসেছেন, কেউ তো আর পাগল নন, সবাই জানেন যে এটা সুফল কি হতে পারে, তাই জন্যই আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। শুধুমাত্র একটা কাভারেজের জন্য নয়, শুধুমাত্র বাইট দেওয়ার জন্য নয়, শুধুমাত্র এসে একটা আপনাদের এটা কাজ বলে আপনারা আসেননি। যদি এটাকে ভালোবেসে থাকেন তাহলে ভালোভাবে প্রমোট করুন।
এবছরে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস টোয়েন্টি টোয়েন্টি ফোর, যেটা আমাদের এবারের থিম হচ্ছে, যেটা আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি বলেছেন যে এক পেড় মা কে নাম, সবাই যদি যেন আমরা একটা করে গাছ আমাদের মায়ের নামে গাছটাকে পুঁতি এবং সেটাকে যত্ন করি। এই কারণে উনি প্রথম মানে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে দিনে বুদ্ধা জয়ন্তী পার্কে নিউ দিল্লিতে উনি একটি পিপুল গাছ লাগিয়েছিলেন। এটা এই কারণে যে পিপুল গাছটা আমাদের ভারত ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি পিপুল গাছের কালচারাল মাহাত্ম্য, তার হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স। তার থেকেও বড় কথা হচ্ছে যে কোনো জায়গায় দেখবেন is a extremely resilient species. যে কোনো জায়গায় পিপুল গাছ যদি মাটির ওপর হয়, ইটের ওপর হয়, পাথরের ওপর হয়, সেটা ঠিক গজিয়ে ডালপালা বিস্তার করে কিন্তু বড় হয় এবং সেখানের আশেপাশে পশু পক্ষীদের ছাওয়া দেয়, ছোট ছোট পাখিগুলোকে এবং ছোট ছোট যে পোকামাকড় থাকে তাদের খাদ্য খাদ্যেরও ব্যবস্থা করে, তার ফল এবং তারই। সেই কারণে the importance of the tree, of having a pipul planted is that it teaches resilience এবং the importance যে একটা গাছ তার এত এত বছর ধরে সেটা এখনও বেঁচে আছে, এখনও ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং সেটা যতখানি ছাওয়া দিচ্ছে এবং কতখানি বায়োডাইভার্সিটি কনজারভেশনে হেল্প করছে সেইটা প্রমাণ করার জন্যে। তো আজকে বলবো আমি এখানে দাঁড়িয়ে যে গাছ লাগানোর মাহাত্ম্য এটাই যে কালকের প্রজন্মকে, এখানে আমরা দেখলাম অনেক ছোট ছোট বাচ্চারা তা যাদের নামে গাছ লাগিয়েছে, আমি আশা করব তারা নিজেরা এসে যত্ন নিয়ে গাছটাকে বড় করবে। কারণ এই যে আমাদের যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এবং যেভাবে পরিবেশ পরিবর্তন হচ্ছে, এখান থেকে বেরোনোর একটাই মাত্র উপায় যে আমরা আমাদের দেশে গ্রিন কাভারটা বাড়াই। অলরেডি আমাদের সাত লক্ষ পনেরো হাজার স্কোয়ার কিলোমিটার ফরেস্ট কাভার আমাদের দেশে আছে। পশ্চিমবঙ্গে মোটামুটি আড়াই হাজার স্কোয়ার কিলোমিটার ফরেস্ট কাভার আছে। আমাদের একটা ইন্টারন্যাশনাল টার্গেট হচ্ছে প্রত্যেক বছর আমরা পয়েন্ট ওয়ান পার্সেন্ট করে ফরেস্ট কাভার বাড়াবো, যেটা India actually point two percent last ইনিশিয়েটিভে বাড়ানো হয়েছে। এবং এটা আমরা চেষ্টা করছি যেরমভাবে হোক আমরা ফরেস্ট কাভারটা should be at par with the western countries. এবং এখানে যেটা Ministry of Environment, Forest and Climate Change, আমরা চেষ্টা করছি যাতে করে ফরেস্ট কাভারটা বাড়ে এবং এতে করে যেটা হবে তাতে করে শুধু ফরেস্ট কাভারও বাড়বে না, আমাদের যে বাকি যে ওয়েটল্যান্ডস, জলাভূমি যেগুলো আছে সেগুলোরও সংরক্ষণ বাড়বে এবং তার আশেপাশে যে জৈব বৈচিত্র্য যেটা ফরেস্টের সঙ্গে বা গাছের সঙ্গে লিঙ্কড থাকে, এই যে আমরা এখানে আশেপাশে দেখতে পাচ্ছি যে যত প্রজাপতি উড়ছে, ড্রাগন ফ্লাই উড়ছে, এইগুলো জৈব বৈচিত্র্যও বাড়বে। এবং আমি আশা করছি যে আমার মতো যারা সচেতন নাগরিক আছেন, আমি নিজে বৈজ্ঞানিক বলে আমি তো ধরেই নিচ্ছি আমি করব, কিন্তু আপনাদের মতো যারা জনসাধারণ আছেন তারা এই ব্যাপারে সচেতন হবেন এবং সব সময় তারা একটি করে প্রত্যেক বছর অন্তত একটি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। এবং আমরা এই হ্যাশট্যাগ প্লান্ট ফর মাদার এই মোটোটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা পরিবেশের সুরক্ষা করার জন্যে সচেতন নাগরিক হিসেবে যত সম্ভব পদক্ষেপ নেওয়ার আমরা সেই পদক্ষেপগুলো নেব।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.